CCTV ফুটেজের ভিডিও প্রমাণ দেখিয়ে সার্থককে জেলে পাঠিয়ে তেজকে নির্দোষ প্রমাণ করলো সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তেজ বেকারির সুনাম একেবারে তলানিতে ঠেকে যায়, আর কাননবালা দেবী তেজ বেকারির সুনাম ফিরিয়ে আনার জন্যে বাচ্চাদের হাতে হাতে বিস্কুট বিলি করার আয়োজন করে। প্রেস মিডিয়াও হাজির হয়, আর সার্থক সুযোগ বুঝে বিস্কুটের মধ্যে বিষ মিশিয়ে দেয়। অপরদিকে তেজ ও সুধা জানতে পারে যে তেজ বেকারিতে রেড পড়বে, তারা তড়িঘড়ি করে ছুটে আসতে থাকে। এরপর পুলিশ এসে জানায় তেজ বেকারির বিস্কুট খেয়ে বাচ্চারা অসুস্থ হয়ে পড়েছে, তাই কাননবালা দেবীকে অ্যারেস্ট করা হবে এবং তেজ বেকারি বন্ধ করে দেওয়া হবে। আর ঠিক তখনই তেজ এসে বলে, অ্যারেস্ট করতে হলে আমাকে করুন, ঠাম্মিকে নয়। পুলিশ তেজকে অ্যারেস্ট করে। তখন সুধা তেজের বিপদে পাশে দাঁড়িয়ে তেজের হাতে হাত রেখে বলে, মিস্টার বসু মল্লিক, আমি 24 ঘন্টার মধ্যে আপনাকে নির্দোষ প্রমাণ করে প্রমাণ সমেত আসল অপরাধীকে হাতে নাতে ধরবো। এটা সুধাময়ীর চ্যালেঞ্জ। সুধার সন্দেহ হয় ইন্দ্রজিতের ওপর। সুধা ইন্দ্রজিৎকে চেপে ধরে বলে, আপনার সাথে যারা যারা হাত মিলিয়েছে প্রত্যেকের মুখোশ আমি টেনে খুলে দেবো, এটা আমার চ্যালেঞ্জ। সুধা বলে, ওই দিন ঠাম্মি যেখানে তেজ বেকারির বিস্কুট বিলি করছিল সেখানকার CCTV ফুটেজ দেখতে হবে, তাহলেই সবটা পরিষ্কার হয়ে যাবে। এই বলে সুধা CCTV ফুটেজটা চেক করে সেখানকার অথরিটির কাছে। CCTV ফুটেজে দেখা যাচ্ছে সার্থক বিস্কুটের মধ্যে বিষটা মেশাচ্ছে। তা দেখে চমকে ওঠে সুধা। সুধা বলে, সার্থক, তোমাকে আমি ছাড়বো না, তোমার অন্যায়ের শাস্তি আমি তোমাকে দেবই। এরপর সুধা দেখতে পায় ইন্দ্রজিৎ গোপনে চক্রান্ত করছে। তখন সুধা মনে মনে ভাবে, তোমাদের সব কটাকে আমি জেলে পাঠাবো। পরদিন সুধা সার্থক ও ইন্দ্রজিৎকে হাতে নাতে ধরে বেদম ধোলাই দিয়ে ঘাড় ধরে টানতে টানতে থানায় নিয়ে যায় প্রমাণ সমেত। সুধা রণমূর্তি নিয়ে চিৎকার করে বলে, অফিসার, মিস্টার তেজ বসু মল্লিক নির্দোষ, আসল অপরাধীকে আমি ধরে এনেছি প্রমাণ সমেত। এরপর সুধা ভিডিওটি দেখায় পুলিশকে। ভিডিওতে দেখা যাচ্ছে সার্থক বিস্কুটের মধ্যে বিষ মেশাচ্ছে। এরপর পুলিশ প্রমাণ সমেত সার্থককে অ্যারেস্ট করে। সুধা বলে, এই যে ইনি ইন্দ্রজিৎ বসু মল্লিক, ইনি প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে অন্যায় কাজের সঙ্গে জড়িত, তাই এনাকেও অ্যারেস্ট করুন। সুধার দেওয়া প্রমাণ ও বয়ানের উপর ভিত্তি করে সার্থক ও ইন্দ্রজিৎকে পুলিশ অ্যারেস্ট করে আর তেজকে ছেড়ে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সুধা যেন CCTV ভিডিও ফুটেজের প্রমাণ দেখিয়ে সার্থক ও ইন্দ্রজিৎকে জেলে পাঠিয়ে তেজকে নির্দোষ প্রমাণ করে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।